দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যেহেতু ভিডিওটি দেখছেন, তার অর্থ এই যে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু তার পরিবার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি আপনার সাথে এখন বিয়ে দিতে রাজি হচ্ছেন না। এমন অবস্থা আপনি অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলেই কোনো কাজ হচ্ছে না। আপনি আজকে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনি একটি ভিডিও দেখার মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে পারবেন। দর্শক, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখবেন অনুমতি চাই, তাহলেই আমি আপনাদেরকে আমলটি করার জন্য অনুমতি দিয়ে দেব। আমল করার আগে দুটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। প্রথমটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন বা ভিডিওগুলো কোনো খারাপ কাজ করে থাকেন, তাহলে কিন্তু আমলে কোনো কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যাদেরকে আপনি বাধ্য করতে যাচ্ছেন কিংবা বশ করতে চাচ্ছেন, তাদের উপর ইতিপূর্বেই কেউ বশীকরণ করে থাকে বা বান মারা থাকে, চালান করা থাকে, কালো জাদু করা থাকে, তাহলে কিন্তু আমলে কোনো কাজ হবে না। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যাদের এই সমস্যাগুলো আছে তারা এখন কি করবেন? তারা অবশ্যই কোনো অভিজ্ঞ হুজুরকে দিয়ে তদবির করানোর চেষ্টা করবেন। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। দর্শক, যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হয় তারাই আমলটি করবেন। আশা করি মাত্র এক থেকে দেড় দিনের মধ্যেই আপনার ভালোবাসার ব্যক্তি এবং তার পরিবার আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হয়ে যাবে। দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া সামিউ। আমরা বলছি ইয়া সামিউ। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশো একবার পাঠ করে আপনার যেসব ব্যক্তিকে বাধ্য করতে যাচ্ছেন তাদের সবার চেহারা স্মরণ করে সাতবার ফু দিয়ে দেবেন। দেখতে পারবেন তারপরের দিন তারা সকলে আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে।